আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে সোমবার তিরিশে জুন দু হাজার পঁচিশ ইংরেজি, ষোলোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বাংলা, চারে মহরম চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলো আর নামাজের সময়সূচিগুলো তুলে ধরছি। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো তিনটা ছেচল্লিশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা সাতটা এক মিনিটে। ইশরাক এবং চাস্তের নামাজের রক্ত একই সময় শুরু হবে পাঁচটা তিরিশ থেকে শুরু হবে এবং এগারোটা ছাপ্পান্নতে শেষ হবে। ফজরের নামাজের রক্ত শুরু হবে তিনটা ছেচল্লিশ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা তেরো মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা তিন মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা একচল্লিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা বিয়াল্লিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা উনপঞ্চাশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ছয়টা একান্ন মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে আটটা ষোলো মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে আটটা সতেরো মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে তিনটা পঁয়তাল্লিশ মিনিটে। নামাজের নিষিদ্ধ অক্তসমূহ হলো তিনটার সময় পাঁচটা চোদ্দোতে শুরু হবে এবং শেষ হবে পাঁচটা উনত্রিশে। দুপুরে এগারোটা সাতান্নতে শুরু হবে এবং বারোটা দুই শেষ হবে। সন্ধ্যায় ছয়টা পঁয়ত্রিশে শুরু হবে এবং ছয়টা পঞ্চাশে শেষ হবে। আজকে সূর্যাস্ত যাবে ছয়টা পঞ্চাশ মিনিট আর আজকে সূর্যোদয় হবে পাঁচটা চোদ্দো মিনিটে। এগারো ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য। উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই: বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখানে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখানে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং এই কয়েকটি বিভাগে একটু বেশি করবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়ে এসেছি ইসলামিক ফাউন্ডেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।